সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল শেষ রোজা। তো শেষ রোজাতে আমরা দেবরের বাসায় যাচ্ছি। আমরা সবাই মিলে সেখানে ইফতার করব আর সবাই মিলে সে জায়গায় ঈদ পালন করব। অনেক দিন পর শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, দেবরের বউ, ছোট ছোট বাচ্চা, আমরা সবাই একসাথে ঈদ পালন করব, সেই আনন্দেই আত্মহারা। তো বাসায় চলে এসে আমরা দেখলাম ইফতারির সব আয়োজন করা হয়েছে। ইফতার করার পর নতুন কাপড় বের করা হচ্ছে, সবাইকে দেখানো হচ্ছে। আর এই জায়গাতে ছোট মামুনির অনেক নতুন জামা কাপড় হয়েছে। আসলে বলতে গেলেই ছোটদের জন্যই ঈদ। ঈদে যখন নতুন কাপড় পরে তারা অনেক খুশি হয়, সেগুলো দৃশ্য দেখতে আমাদের খুব ভালো লাগে। এই জায়গায় ছোট মামুনি মাথায় টুপি পরে একবার হাসছে, কান্না করছে। যাই হোক, অনেক ভালো লেগেছে। রাতের বেলা মেহেদি লাগানো হয়েছিল। তো সকাল সকাল উঠেই আমার দেবরের বউ সেমাই রান্না করেছিল, আর এখানে রোস্ট রেডি করছিল। রোস্টটাও তৈরি হয়ে গেছে প্রায়। আসলে সবাই একসাথে হওয়াতে এতটাই খুশি ছিলাম যে ভিডিও করে আপলোড দেওয়ার সময়টুকু ছিল না। ঈদের দিন সকালে ছিল গরুর মাংস আর খিচুড়ি, আর এখানে দুপুরের আয়োজন চলছিল রোস্ট, পোলাও আর গরুর মাংস, খাসির মাংস। এই জায়গায় সবাই নামাজ পড়ে এসে ঈদের সালামি দেওয়া নেওয়া হচ্ছে। এইবার আমরা দুই বউ শ্বশুর আব্বার কাছে সালামি পেয়েছি। তখন নিজেকে খুবই ছোট ছোট মনে হচ্ছিল, খুব ভালো লাগছিল। ঈদের দিন বিকেলবেলায় সবাই মিলে আরেক দেবরের বাসায় যাই। সেখানে গিয়ে দেখি আমার যা অনেক কিছুর আয়োজন করেছে। এক হাতে এত কিছু করেছে দেখে অবাক লাগছিল। অনেক ভালোবাসা দিয়ে রান্না করেছে, খাবারের টেস্ট বলে দিচ্ছিল, খাবারগুলি অনেক মজা হয়েছে। আমার যাকে অনেক অনেক ধন্যবাদ। এই জায়গায় সবাই আড্ডা দিচ্ছিল খাওয়া শেষে। তো খাওয়ার মধ্যে যা যা ছিল, মুরগির রোস্ট করেছিল, গরুর মাংস করেছিল, সাথে ছিল আলুর চপ, আরও ছিল কিছুটা সালাদ। তো আমরা বাসায় চলে গিয়েছি, কারণ সকাল সকাল আমাদের যেতে হবে ড্রিম হলিডে পার্কে। সঙ্গে ছিল ঠান্ডা ঠান্ডা কোকাকোলা। খুব সকালে উঠে সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন যাব নরসিংদী ড্রিম হলিডে পার্ক। সেখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। দিনটি ছিল ঈদের পরের দিন। আমরা সবাই যাচ্ছি একসাথে। রাস্তার পাশে গাড়িটা ছিল, আমরা সেখানেই যাচ্ছি। রাতের বেলায় অনেক সিদ্ধান্ত নেওয়ার পর একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নরসিংদী যাব ড্রিম হলিডে পার্ক। তো আমাদের গাড়িটা এখানে চলে এসেছিল, আমরা চলে আসছি। এখন আমরা সবাই রওনা দিব। রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা ফ্যামিলি ফটো তুলেছি। সবাই একসাথে হয়ে আমরা ফ্যামিলি ফটো তুলেছি, খুবই ভালো লেগেছে। আমাদের গাড়িটাও ছেড়ে গেছে। রাস্তার মাঝে অনেক আনন্দ হয়েছে গাড়ির ভিতরে। সকালে আমরা নাস্তা না করে সবাই গাড়িতে উঠেছি, তাই তো কিছুটা নাস্তা করে নেব।
ঈদের পরের দিন এতটা ভিড় ছিল যে কোনো জায়গায় কোনো খাবার ছিল না, সব খাবার শেষ হয়ে গিয়েছিল। তাই যেখানেই আমরা পেয়েছি কিছুটা হলেও খেয়েছি। তো খাওয়া শেষে আমরা পার্কের ভিতরে রওনা দিচ্ছি। পার্কে ঢোকার প্রবেশ মূল্য প্রতিজনের ছিল 350 টাকা করে, আর 4 বছরের বাচ্চা থেকে শুরু তাদের ছিল 250 টাকা করে। টিকিট যেখানে করবে সেখানেও অনেক ভিড় ছিল, তবুও কোনো মতো টিকিটটা করা হয়েছে। এটা ভিতরের অংশ, আমি ভিতরে প্রবেশ করেছি। এখন আমাদের ফ্যামিলির সবাই একজন একজন করে চলে আসছে। অনেক ভিড় থাকাতে কিছুটা সময় লেগেছে ভিতরে ঢুকতে, তবুও কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না, সবাই মিলে আনন্দ করছি, এটাই খুব ভালো লাগছে। ভিতরে ঢোকার প্রতিজনের 350 করেছিল, আর এই জায়গায় প্রতিটা রাউন্ডের আলাদা আলাদা টাকা দিতে হয়। ড্রিম হলিডে পার্ক আসলে সুন্দর, সব দিকেই ঘুরে ঘুরে দেখছি, খুবই ভালো লাগছিল। কিন্তু প্রচণ্ড গরম ছিল, আবার বাতাসও ছিল। যারা ড্রিম হলিডে পার্ক আসতে চান তারা সকাল সকালে রওনা দিবেন, তাহলে এখানে এসে সারাদিন আপনারা প্রতিটা রাউন্ডে উঠতে পারবেন আর ঘুরে দেখতে পারবেন। এই জায়গায় আমার ছেলেটা উঠেছে, তাকেও ভিডিও করেছি। মাশাআল্লাহ ভালোই চালাচ্ছে, আমি মনে করেছি পারবে না। এই জায়গায় আরেকটা কথা বলে রাখি, যারা ড্রিম হলিডে পার্কে আসতে চান তারা খাবার নিয়ে আসতে পারেন, কারণ এই জায়গায় খাবারের প্রচুর দাম আর জিনিসপত্রের দাম তো আরও বেশি। জায়গাটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল, দেখছিলাম সব দিকেই। এই জায়গায় আমার বাচ্চাটাও অনেক আনন্দ করেছে, সে একা একাই। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি, কেবল কারে উঠবো, সে জায়গায় আর কি আমরা সব উপর থেকে ঘুরে দেখব। আমরা সবাই মিলে এখন যাব কেবল কারে উঠতে। সেই কেবল কার দিয়ে কিছুটা উপরের থেকে অনেক কিছুই দেখা যাবে। তো এটা কেবল কারের টিকিট প্রতিজনের 110 টাকা করে ছিল। আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, লাইনটাও অনেক বড় ছিল। অবশেষে আমরা উঠতে পেরেছি, এটাই আনন্দ লাগছে। কেবল কারে চারজন করে ওঠা যায়, বাচ্চা নিয়ে উঠতে পারবেন, ছোট বাচ্চা। তো আমাদেরটা সবার লাস্টে ছিল। আমার দুটো বাচ্চা খুবই আনন্দ পাচ্ছিল, ওপর থেকে সব কিছু দেখছে আর গান গাচ্ছে। এই জায়গা আপনারা আসলে কেবল কারে অবশ্যই উঠবেন, সেখান থেকে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। উপর থেকে সব কিছু দেখতে এতটা সুন্দর লাগে যে দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। যারা ওয়াটার পার্ক যেতে চাচ্ছেন না তারা উপর থেকে ওয়াটার পার্ক ঘুরে দেখতে পারেন। ওয়াটার পার্কের সম্পূর্ণ দৃশ্য উপর থেকে খুব ভালোভাবেই দেখা যায়। এখানে আমার বাচ্চাটাও হাত দিয়ে তাদেরকে টাটা দিচ্ছে আর দেখছে। ঈদের পরে বলে অনেক ভিড় ছিল, প্রচণ্ড গরম ছিল। তো গরমের দিন যদি আপনারা আসেন তাহলে ওয়াটার পার্কে অবশ্যই যাবেন।
জীবন তো একটাই, জীবনে অনেক টাকা পয়সা আসবে যাবে, কিন্তু সময় আর বয়সটা থাকবে না। তাই তো আমাদের প্রত্যেকের উচিত নিজেকে একটু আনন্দ দেওয়া, পরিবারের সবাই মিলে একসাথে কোথাও বেড়াতে যাওয়া, বাচ্চাদের সময় দেওয়া, এতেই তো আনন্দ। বাচ্চারাও অনেক আনন্দ পায়, আমরাও অনেক আনন্দ পাই। আমাদের বাবা মারা আমাদের পিছনে অনেকটা সময় ব্যয় করে, ছোট থেকে বড় করে, তাদের শখ আহ্লাদ সব এটাতে চলে যায়। আসুন তাদেরকে একটু আনন্দ দিই। কেবল কারে উঠে খুব ভালোই লেগেছে, উপর থেকে অনেক কিছুই দেখতে পেয়েছি। আপনারা আসলেও কেবল কারে উঠবেন। আর এটা ছিল পানির তলদেশে। সব দিক থেকেই ভালো লেগেছে পার্কে, তবে একটু গরম বেশি ছিল। আপনারা যদি আসতে চান তাহলে একটু শীত থাকলেই আসতে পারেন, তাহলে ঘুরতে পারবেন খুব ভালো মতো। ভিডিও করে সেগুলিকে এডিট করে ভয়েস দিয়ে অনেকটা সময় পার হয়ে যায় আমাদের। তো আশা করছি ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।